السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ ان الحمد لله نحمده ونستعینه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات عمالنا من يهده الله فلا مدل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدن عبده ورسوله صلى الله تعالی علیہ وعلى الہ وصحبه وسلم تسلیما كثيرا اما بعد সম্মানিত বাংলা ভাষাভাষী মাতৃমণ্ডলী আমাদের দিন আলোচনা আমরা শুরু করতে যাচ্ছি আপনারা কথা না বলে মনে মনে দোয়া পড়বেন জিকির আজকার করবেন আল্লাহর কাছে চাইবেন এবং দিনের কথাগুলি একটু শোনার চেষ্টা করবেন আশা করি এতে আপনাদের ইহকালেরও লাভ আছে পরকালের লাভ আছে দিনেরও লাভ আছে দুনিয়ার লাভ আছে আল্লাহ কুমদুর রাহাম যদি পুরান সন্নার কথা শোনেন গল্প বাদ দিয়ে নিরব হয়ে চুপ থেকে তাহলে আল্লাহ রহমত নাজির হবে আর না হলে বালা মুসিবত জীবন থেকে ছুটবে না সুতরাং সতর্ক সাবধান করছি সুন্দরভাবে পরিবেশকে ঠিক রেখে কথা কম কমবে ভলেন্টিয়ারদেরকে বলছি আপনারা কথা না বলে সারা ইঙ্গিতে মানুষকে বসাবার চেষ্টা করবেন আল্লাহ আমাদের সকলে যেন সহজ করেন এবং ভালো কাজের তৌফিক দান করেন আজ সোমবার 17ই রমজান 1446 হিজরি মোতাবেক 17ই মার্চ 2025 আমরা 17টি রমজান শেষ করতে যাচ্ছি রব্বুল আলামিন জানো কবুল করেন বলুন রব্বানা তাকাববাল মিন্না انك আলী السمিউল العلیم ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া ইব্রাহিম আলাইহিস সালাম কাবা করে দোয়া করেছিলেন আল্লাহ এমনভাবে কবুল করেছেন সারা বিশ্বের মানুষ পয়সা চিন্তা করে না যে কত পয়সা খরচ হবে ছুটে আসছে আর যারা আসতে পারছে না তারাও আসার জন্য ছটপট করছে এই আল্লাহর ঘর একবার দেখার জন্য জিয়ারতের জন্য দাওয়া করার জন্য সুতরাং আপনার আমার জীবনে এই দুয়ার বরকত ওই রকমই হতে পারে যদি অন্তর থেকে দোয়া করেন আল্লাহ যেন আমাদের দোয়া কবুল করেন বলুন না আমি আজকে আমি আলোচনা করব সালাদ বা জামাত সম্পর্কে নামাজ আদায় করার ফজিলত গুরুত্ব সম্পর্কে এই জন্য বিশেষ করে আজকের আলোচনা যে কিছু ভাইরা এসে আমাদেরকে মাঝে মধ্যে বলতে আছেন এফতার ক্যাম্পে যে আমাদের অনেক ভাইরা আছে নামাজ পড়ে কিন্তু ঘরেই পড়ে নেই ফজরটা ঘরে পড়ে ঘুমিয়ে গেল বা সাথে পড়ে নিচ্ছে জহর আসর বাসাতে পড়ে নিচ্ছেন আপনি মসজিদে যাচ্ছেন না আপনি বড় গুনা করছেন কিন্তু এই ছোট গুনা নয় এটি বড় গুনা করছেন এবং বড় অঙ্কের নেকি থেকে সওয়াব থেকে হতভাগা হয়ে বঞ্চিত থাকছে অনেক বড় নেকি থেকে বঞ্চিত থাকছে একদিকে নেকি থেকে বঞ্চিত থাকা আর একদিকে গুনহার ভাগি হওয়া সুতরাং সতর্ক সাবধান করার জন্য আজকে আয়াত এবং হাদিসের আলোকে জামাত সহকারে পুরুষদের জন্য নামাজ পড়া সঠিক মতে ওয়াজে যদি আপনার কোনো ওজোর না থাকে আজান শুনতে পাচ্ছেন আর হেঁটে যাওয়ার দূরত্বে আছেন তাহলে জামাতে গিয়ে নামাজ পড়তে হবে একমাত্র অসুস্থ ব্যক্তি ছাড়া অসুস্থ ব্যক্তি অসুস্থ অবস্থায় মসজিদে যেতে বেশি কষ্ট হচ্ছে তাহলে বেশি কষ্ট করে জামাতে যেতে হবে হালকা কষ্ট হইলেও যেতে হবে জামাতে নামাজ পড়ার বিষয়টি এত গুরুত্বপূর্ণ যে স্বয়ং আল্লাহ কোরআনে কে বর্ণনা করেছে আর এটি পুরুষদের জন্য মহিলাদের জন্য নয় মহিলারা যে আজকাল এই রমজান মাসে ফ্যাশন হয়েছে তারা বিপর্ত মহিলাদের যাওয়া এটা যায় শুধু এটা উত্তম নয় এই মসজিদে গিয়ে তারাবি পড়ার চাইতে বাড়িতে যদি তারাবি পড়ে বেশি নেকি পাবে এই রকমই অনেক জায়গায় জুমার ব্যবস্থা আছে জুমা পড়তে যাচ্ছে উদ্দেশ্য যদি বক্তব্য আলোচনা শোনা থাকে তাহলে তো ঠিক আছে কিন্তু যেসব হানাফি মসজিদ গুলোতে মন্ত্র পাঠ হচ্ছে খুদবার আরবি ভাষায় বাঙালি সমাজে সেখানে মন্ত্র শুনে তোর কোনো লাভ নেই সুতরাং মহিলাদের জন্য জুমার নামাজও বাড়িতে পড়া বেশি উত্তম একমাত্র দিনের কথা শোনার সুযোগ থাকে সেটা ভিন্ন বিষয়ে নবীস আল্লাহ বলেছেন যে লা ত নাম এমা আল্লাহ হে মাসা আল্লাহ আল্লাহর বান্দিদেরকে মানে মহিলাদেরকে আল্লাহর মসজিদ এটা বাধা দিও না তাহলে যেসব বেদাতি মহল্লার আবার বাধা দিচ্ছে নাম মসজিদে মহিলাদের আসতে দেওয়া হবে না এটাও ইসলাম বিরুধী কাজ এটাও শরিয়ত বিরুধী কাজ হ্যাঁ আর এটা হাদিস বিরুধী কাজ রসুলুল্লাহ শাসন নাভারমানি সামোল্লাহদের কিন্তু তবে তাদের বাড়িগুলি তাদের মসজিদের চাইতে বেটার তাদের বাড়িতে নামাজ পড়া মহিলাদের বাড়িতে নামাজ পড়া বাসাই নামাজ পড়া মসজিদে তারাই পড়ার চাইতে মসজিদে জুমা পড়ার চাইতে মসজিদে ফজর নামাজ পড়ার চাইতে অন্য নক্ত পড়ার চাইতে বেশি উত্তম তবে যদি স্বামীর কাছে অনুমতি চাই বাবার কাছে মেয়ে অনুমতি চাই ভাইয়ের কাছে অভিভাবকের কাছে মায়ের বোন অনুমতি চাই তাহলে বাধা দেবে না বাধা দেওয়ার অধিকার নেই যেতে দাও তার স্বাধীনতা আছে এ হচ্ছে ইসলাম কিন্তু পুরুষদের জন্য জামাজ সহকারে নামাজ পড়ার স্বয়ং আল্লাহ নির্দেশ দিয়েছেন এক একা অথবা ঘরে পড়ে নেবেন অথচ তেমন শরীয়তের গ্রহণযোগ্য কোন ওজন নাই এটা আপনার জন্য জায়জ নাই আর সেটা যদি অভ্যাস বানিয়ে নেন অভ্যাসের দাস একদম অভ্যাস করে নিয়েছেন আমি ফজর রুমেই পড়বো অভ্যাস করে নিয়েছেন আমি এই নামাজগুলি দুপুরে পাকসাক চলছে আর আমার জোহরও পড়া হচ্ছে যেমন কিছু লোকের আছে দোকান পাড়ে ডিউটি করেন এদিকে চুলা জ্বালিয়ে দিয়েছে রান্নাও হচ্ছে আর এদিকে নামাজ পড়া হচ্ছে ও কলা বিক্রি করা হচ্ছে আর মেলা দেখা হচ্ছে না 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 এরা ফাঁসে পাপিস এবং এদের কাবিরা কোনো হবে যারা অভ্যাস বানিয়ে নিয়েছে

রুকুকারীদের সাথে রুকুকার মানে কী মুসল্লিদের সাথে হয়ে নামাজ পড়ে একা একা নয় হ্যাঁ ঘরে নয় হ্যাঁ শুধু রুমমেট বেড একজনকে নিয়ে নিলে না আর পড়ে নিলে এটা নয় যা মুসল্লিরা রয়েছে রাকে ইল রুকুকারি মানে মুসল্লি মুসল্লিরা মসজিদে নামাজ পড়ছে সেখানে হাইয়া আলাল সাল হাই আলাল সালার ডাক দেওয়া হচ্ছে নামাজের জন্য এসো মুক্তির জন্য এসো সফলতার জন্য এসো সেখানে যাও তাতে সফলতা রয়েছে অর্কাম আর রাকে মুসল্লিদের সাথে গিয়ে তুমি জামাত সহকার নামাজ পড়ো এই আয়াত দিয়ে আল্লাহ রবুল আলমী জামাতে নামাজ পড়াকে আবশ্যক করেছেন অজেব সুতরাং অজেব যদি কেউ ছাড়ে বিনা ওজোরে সে গোনাঘাত সুরা মোদাস ফেরে জাহান নামীরা যখন জাহান নামে চলে যাবে তাদেরকে জিজ্ঞাসা করা হবে জাহান নামে কেন তো কি বলবো উত্তরে এক নম্বর উত্তর মুসলিম জাহান নামীদের উত্তর কাকের জাহান্নামি না কি জন্য জাহান্নামে কফুরি করার জন্য মূর্তি পূজা করার জন্য ইসলাম অমান্য করার জন্য রসুলের কালেমা না মানার কারণে কোরআনে বিশ্বাস না করার কারণে পরকালে বিশ্বাস না করার কারণে এভাবে তাদের জবাব হবে কিন্তু মুসলিম জাহান্নামি এক নম্বরে জবাব হবে কালু তারা বলবে নাম না কমি নাম মুসল্লি আমরা মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না এর দুটো অর্থ একটা হচ্ছে নামাজ পড়তাম না আর একটা হচ্ছে মুসল্লিদের সাথে হইতাম না মানে একে একে পড়ে নিতাম কিন্তু মুসল্লিদের সাথে মসজিদে নামাজ পড়তাম মুসল্লিদের সাথে হবে এতে বহুমুখী জামাতের নামাজ পড়লে আপনার গ্রামবাসী মহল্লার লোক পাড়ার লোকের সাথে দেখা করার জন্য রেডি হয়ে যেতে হবে না পাঁচটা আমি যাচ্ছেন এমনিতে দেখা সাক্ষাৎ হয়ে যাচ্ছে নামাজও পড়া হলো জামাতে আর গ্রামের লোকজনের সাথে দেখা শেখাতে হয়ে গেল তাদের সুখ দুঃখ সম্পর্কে জানতে পারলেন যারা অভাবী আছেন তাদের অভাব সম্পর্কে জানতে পেরে তাদের সাহায্য করবেন আর যাদের বাড়িতে কোনো খুশি হয়েছে তাকে মোবারকবাদ সেখান থেকে মসজিদ থেকে দেওয়ার সুযোগ পেয়ে গেলেন আর কেউ মরেছে তো তার জানাজার খবর সেখানে পেয়ে গেলেন হয়তো মানুষের মুখে কিন্তু ঘরের মধ্যে যদি বন্ধ থাকেন সবাই আপন আপন জায়গায় নামাজ পড়েন তাহলে হবে খোঁজ খবর পাশের লোকের খবর পাবেন না পাশের লোকের খবর পাবেন না যে তারা কি অবস্থায় আছে তারপরে জামাতে আরো বহুমুখী ফায়দা রয়েছে বহুমুখী ফায়দা রয়েছে যেগুলি বলতে গেলে সময় তাতে লেগে যাবে সুতরাং এগিয়ে যাই যদি নামাজ জামাজ সহকারে না পড়েন অভ্যাসের হয়ে যান বদ অভ্যাস যে ঘরেই আপনি নামাজ সেরে নিচ্ছেন তাহলে জাহান নামে যাওয়ার কারণ হতে পারে সুরাতুল মুদাসের এই আয়া প্রমাণ করে জামাতে নামাজ পড়া এত গুরুত্বপূর্ণ যে জেহাদের ময়দানে রসুরাম যখন থেকেছেন তখনও একা একা নামাজ পড়ার পারমিশন আল্লাহ দেন একটি নামাজ রয়েছে হাদিসের কিতাবে যে নামাজের নাম হচ্ছে সলাতুল খফ সলাতুল খফ মানে কি ভয়ের নামাজ মানে দুশ্মনের ভয় কাফের হ্যাঁ হাতে অস্ত্র আছে আর তারা অস্ত্র নিয়ে রেডি আছে লড়াই করার জন্য মারামারি করার জন্য বা যুদ্ধের ময়দানে সেই সময় নামাজ পড়লে একা একা নামাজ পড়া যাবে না সেই সময়ও জামাত করে নামাজ পড়তে হবে তার বিভিন্ন তরিক আছে সাত আটটি প্রসিদ্ধ তরিক হাদিসের কিতাবে রয়েছে বিভিন্ন হাদিসের কিতাবে রয়েছে কেমন করে নামাজ পড়বেন শত্রু দল যদি কেবলার দিকে থাকে তাহলে নিয়মটা কেমন হবে কেবলার ডানে বামে বা পিছনে থাকে তাহলে কেমন নিয়ম হবে এক দল পড়বেন আরেক দল পাহারা দেবেন এমাম নামাজ পড়াবেন এক দলকে দুই ডাকাত অথবা এক ডাকাত তারপরে আরেক দল তাতে সামিল হবে কিন্তু জামাত করে নামাজ পড়তে এই কথা বলা হয়নি যে একা একা পড়া চলবে একমাত্র যখন তুমুল যুদ্ধ চলছে অস্ত্র চলছে একবারে আর সময় পার হয়ে চলে যাচ্ছে অক্ত পার হয়ে চলে সূর্য ডুবে যাবে তখন অস্ত্র চলা অবস্থায় নামাজ পড়তে হবে তখন শুধু জামাত মাফ আছে না হইলে সাধারণ এমনি যুদ্ধ চলছে কিছু লোক যুদ্ধে যদি কাফেরদের সামনে প্রস্তুত থাকে আর কিছু লোক জামাতে থাকে তাতেই চলবে তাহলে জামাজ নামাজ পড়ার হুকুম আল্লাহ সহ কোরআন এখানে মে দিয়েছেন এই মর্মেও আয়াত রয়েছে সুরা নেশান আয়াত নম্বর একশো বিস্তারিত যারা জানতে চান তার আয়াতগুলি তফসিল শুনে নেবেন বা পড়ে নেবেন কারণ আমাদের সময়ের স্বল্পতার কারণে পুরো আয়াতগুলি পড়ে আপনাদেরকে শোনালাম না এখন আসি যে জামাতের নামাজ পড়ালে কয় গুণ পাবেন জানা আছে কত গুণ পাবেন কত গুণ সাতাইশ গুণ আর কোন হাদিস আছে পঁচিশ গুণ সাতাইশ গুণ আর পঁচিশ গুণ দিনের নামাজের চাইতে রাতের নামাজে বৈশিষ্ট্য একটু বেশি আছে এই জন্য জোহর আসর কেউ যদি জামাতে পড়ে তো পঁচিশ গুণ আর মাগরে পেশা ফজরে যেহেতু উচ্চ স্বরে তেলাও শুনছেন সুতরাং মাগরে পেশা ফজর যদি কেউ জামাতে পড়ে তাহলে গুণ আচ্ছা দুনিয়াতে এমন কোন পাগলও পাবেন যে প্রবাসে চাকরি করতে এসেছে অথবা দেশেই চাকরি করছে আর তাকে বলা হচ্ছে যে দুটো কোম্পানি আছে এক কোম্পানিতে এক হাজার বেতন আর কোম্পানিতে পঁচিশ হাজার বেতন আর একটা করে সাতাইশ হাজার বেতন বলেন দেখি এমন কোন পাগল আপনাদের মধ্যে পাওয়া যাবে যে বলছে আমার অত টাকার দরকার নাই আমার এক হাজার টাকা হলেই হবে এক হাজার রিয়াল হলেই হবে হ্যাঁ সুতরাং আমি এক হাজার ওয়ালা কোম্পানিতে এক মাস করে ডিউটি মাসে এক হাজার টাকা হলেই আমার জন্য যথেষ্ট পাওয়া যাবে একজন হাত উঠাবেন হ্যাঁ যে সাতাইশ হাজার মাসে পাওয়ার চান্স আছে আপনার হ্যাঁ অফার আছে সেটা বাদ দিয়ে এক হাজারের চাকরি করব এমন কোন আধা পাগল পাগলও খুঁজে পাওয়া না বুঝছেন না কিন্তু জান্নাত লাভের ক্ষেত্রে আর জাহান্নাম থেকে বাঁচার ক্ষেত্রে পাগলের অভাব নেই পাগলের অভাব নেই জান্নাত চাই না আননেসেসারি গেট জরুরি কোন জরুরি নয় জি আর জাহান থেকে বাঁচা অত হেটাক নয় মাথার ব্যথা নয় হইলেও হইল না হলে না হলো একদিন দেখা যাবে হ্যাঁ ও তো আঁখে না চোখের আড়ালে আছে শয়তান পর্দা ফেলে দিয়েছে জান্নাত দেখতে দেয় না জাহান্নাম দেখতে দেয় নে বিশ্বাস দুর্বল হয়ে গেছে পেটে বিশ্বাস শুধু পেটে কি খাবো এটাতে বিশ্বাস মাস গেলে বেতন পাবো কিনা এই বিশ্বাসে বিশ্বাসী অধিকাংশ মুসলিমরা এ হচ্ছে অবস্থা চিন্তা করুন তো দেখি তাহলে কি করে আপনি বাড়িতে নামাজ পড়লে এক গুণ আর মসজিদে পড়লে সাতাইশ গুণ পাবেন এক নেকি সাতাইশ নেকি আপনি সাতাইশ নেকি বাদ দিয়ে এক নেকিতে আপনি খুশি সন্তুষ্ট সুবহানাল্লাহ আল্লাহ তাহলে আপনার ইমানের নবায়নের প্রয়োজন রয়েছে আপনার ইমানে এখন রিচার্জ করতে হবে যেন মোবাইলে চার্জ না দিলে দামি মোবাইল থেকেও লাভ নাই ঠিক তেমনি আপনার এই ইমান জন্মসূত্রে পরম্পরা আপনার চোদ্দ গোষ্ঠী সব আলেম আর হুজুর আর অমুক আর ছিল হাজি গাজি ছিল কোন লাভ নেই ইমানেই যদি ইমানে রিচার্জ না থাকে আপনার ইমানে রিচার্জ করেন আল্লাহ রিচার্জ করা টভিজ্ঞান করেন সোহেব খারি মুসলিমের হাদিস ইব্নবারজি আল্লাহ তাআলা হা সাহাবে বর্ণনা করছেন বলছো সোয়ালাতুল জামাতে আফজাল ও মিনু সোয়ালা তে লিফাজ দে বেশ এম ওয়াই শ্রী জামাতে নামাজ পড়া একাকী নামাজ পড়ার তোল নাই নামাজ পড়ছে বাড়িতে আর আরেকজন জামাতে গিয়ে নামাজ পড়ছে যে ব্যক্তি জামাতে নামাজ পড়লো সে কত গুন পেলো ইসরি না দ্বারা যা সাত আর বিশ কত সাতাইশ গুণ বেশি শখ পেল ব্যক্তি সাতাইশ গুণ বেশি শখ আবুল রাসুলুল্লাহ তাআলা থেকে আর একটি হাদিস বর্ণিত আছে সালাতুর রাজলি ফি জামাআতি কুদা আফালা সালাতি বাইতি ওয়া সুফি সুকে 25 আযifan একজন মানুষ যদি জামাতে নামাজ পড়ে আর আরেকজন বাড়িতে নামাজ পড়ে বা নিজের দোকানে নামাজ পড়ে নাই হ্যাঁ অফিসেই নামাজ পড়ে নিল তাহলে যেই ব্যক্তি অফিসে বা বাড়িতে বাসাতে নামাজ পড়লো সেই ব্যক্তির তুলনায় কত গুণ বেশি পেল 25 درجہ কোন चीज গুণ বেশি নেকি হলো পঁচিশ গুণ বেশি নাকি পেল কেন এই জন্য বলছেন আন্না এজা তাওয়া যখন উজু করলো যে মসজিদে যাবে মসজিদে যে যাবে উজু করে হাঁটতে শুরু করলো এখানে মনে রাখেন কিছু লোকেরা মসজিদে গিয়ে উজু করছেন আর কিছু লোক বাসা থেকে উজু করে যাচ্ছেন কে বেশি নাকি পাবে বাসা থেকে যদি উজু করার মতো ভালো পরিবেশ থাকে বাসা থেকে উজু করে যাওয়ার চেষ্টা করে এতে বেশি নাকি পাবে না যখন উজু করলো উজুটা সুন্দর করে করলো কারণ মসজিদে যেতে হবে সুতরাং একটু আগে ভাগে প্রস্তুত থাকতে হবে বাসায় পড়লে অসুবিধা নাই এখন পড়ি আর আধা ঘন্টা পর পড়ি দশ মিনিট পর পড়ি অসুবিধা আছে তাই না তাহলে আগে থেকে কিন্তু প্রস্তুতির নাই যে বাসায় নামাজ পড়ে তার যখন হলো পড়িয়ে দিল কিন্তু মসজিদে গেলে আরে আজান হয়ে গেছে আজানের টাইম হয়ে গেছে অথবা একামতের টাইম হতে তাড়াতাড়ি আগে থেকে রেডি হ না হলে জামাত পাবো না বা এক ছুটে যাবে ইত্যাদি জয় ব্যক্তি কি করল অজু করলো সুন্দর করে ওযু করল সুম্মা খারাজাল আল মাসজিদ তারপরে মসজিদে রওনা দিল কি জন্য মসজিদ গেল খেতে পাবে সেই জন্য না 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 লা ইউখরাজু ইল্লা সালাত নামাজে তাকে বের করে নিয়ে গেছে নামাজে টাকা বাড়ি থেকে বেল করেছে তাহলে কি হবে প্রতিটি কদমে কদমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন লাম ইয়াক্তু খুতওয়াতান ইল্লাহ রফিয়াত লাহ বেহা দারাজা একটা কদম রাখলেই একটা মর্যাদা উচা করা হল জান্নাত আল্লাহ একটা যেমন কদম রাখলো কি করা হইলো একটা মর্যাদা উঁচা করা হইল অহ তা আনহ বেহা খাতিয়ার একটি গোনা মাফ করে দেওয়া হইলো এক পদমে এক গোনা মাফ চিন্তা করন্ত কতটি ধাপ রাখা আজকাল মোবাইলে কিন্তু কাউন্ট করছে আচ্ছা ওইরকম অ্যাপসা আছে যে কত ধাপ কত স্টেপ আমি চলেছেন যত স্টেপ চললেন একটা করে গুনামাফ পেল একটা করে জান্নাতে মর্যাদা মুচা হইল ফয়জা সাল্লাহ মসজিদে পৌঁছিলেন গিয়ে জামাতে নামাজ পড়লাম তাজ আলিল মালা এক তোসাল্লি আলাই হে ফেরেশতা দোয়া করতেই থাকে যখন মসজিদে রুকে গেছেন ফেরেশতা আপনার যেন আমার যেন দোয়া করতে আছে মাদামাফি মশাল্লাহ যতক্ষণ পর্যন্ত নামাজের জায়গা অবস্থান করছে নামাজের আগে হোক অথবা নামাজের পরে হোক কিন্তু অজু অবস্থায় হতে হবে নামাজ শুরু হয়তো এখনও দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট দেরি আছে বসে আছেন আপনি যে কি যদি করেন প্লাস পয়েন্ট বেশি নাকি আরও নাকি পেলেন করম খেলাত করেন বেশি নাকি পেলেন দোয়া করেন আলাদা নেকি পেলেন চুপ করেও যদি বসে থাকেন নিনাব ভাইয়া মসজিদের আদব কায়দা খেয়াল দেখে চুপচাপ বসে আছেন কিসের অপেক্ষায় জাম্মাতের অপেক্ষায় বসে আছেন তাহলে কি হবে ফেরেশ তার দোয়া বর্ষণ হইতে আছে দোয়া করতে আছে কি দোয়া করে আল্লাহ মাসাল্লি আলাই হে আল্লাহ এ নামাজী মুসল্লির ওপর তুমি রহমত নাজেল করো আল্লাহ মার হাম হম আর তার ওপর দয়া করো আল্লাহ মাফ ফের্লাহু আল্লাহ তাকে ক্ষমা করো এই ধোয়াগুলি করতে থাকেন ওয়ালাই আজালফি সলাতে মান্তা দ্বারা সলা যতক্ষণ নামাজের জন্য অপেক্ষা করতে থাকবে ততক্ষণ পর্যন্ত যেন সে নামাজ অবস্থায় আছে নামাজে থাকলে যে নেকিটা পায় সবটা পায় সেই সব নামাজের জন্য অপেক্ষার কারণেও পেতে থাকবে সেখানে মাজার বলছেন অপেক্ষা দুইরকম একটা হচ্ছে সশরীরে অপেক্ষা করা সশীর অপেক্ষা করেন মসজিদে গিয়ে আপনি অপেক্ষায় আছেন জামাতের এটা একটা অপেক্ষা আর একটা অপেক্ষা করা যে সবসময় আপনার ধান্দা লেগে আছে চিন্তা লেগে আছে কি যে কখন হবে কখন আজান নামাজের সময় হবে বারবার করে ঘড়ি দেখছেন যে আজানের সময় হইলো নাকি নামাজের সময় হইল নাকি এই যে একটা অপেক্ষা মানসিক অপেক্ষা মানসিক ভাবে অপেক্ষা করা এতেও সভাব রয়েছে ইনশাআল্লাহ আরেকটি ফজিলত শোনেন জামাতে নামাজ পড়লে এ সান নামাজ জামাতে পড়লে কত ফজিলত আর ফজরের নামাজ জামাতে পড়লে কত ফজিল কেন এই জন্য যে ফজরের নামাজ ফজরের নামাজ গাফিলতির সময় নামাজ বিশেষ করে শহর বাজারে যারা শহর বাজারে বাস বসবাস করে তাদের জন্য ফজরের নামাজ বেশি মুশকিল ঠিক না কারণ তারা রাত বারোটার আগে ঘুমাবার প্রশ্নে উঠে না এমনিতে আড্ডা দিলেও দেবে এমনি জেগে থাকবে ও মোবাইলের সাথে জেগে থাকবে ঠিক না কিন্তু গ্রামে গঞ্জে যেসব এলাকায় ধরেন বিদ্যুৎ নেই আজকাল তো গ্রাম তো শহরের মতো প্রায় হয়ে গেছে আজকে থেকে 30 বছর আগে হ্যাঁ যেসবগুলো গ্রাম বলতাম সেগুলো এখন শহর বাজারের মতো হয়ে গেছে সেখানে সমস্ত মোটামুটি ফ্যাসিলিটি পাওয়া যাচ্ছে বিদ্যুৎ আছে সবই আছে লাইট আছে সব আছে অন্ধকার নেই কিন্তু একসঙ্গে আমরা ছোট গেলের নামাজ পড়েছি মা গরিবের একটু অন্ধকার হলে কে যায় সাপের ভয় জিন শয়তানের ভয় হ্যাঁ ছোট আমরা জিন শয়তানের ভয় লাগে কি জানি পিছন ডাকাতের ভয় তাই না দুশ্মনের ভয় হিংসুকের ভয় কত রকমের ভয় বিশেষ করে সাঁপের ভয় তো খুবই ভয় আমাদের দেশে তাই না কিন্তু ফজরের সময় গ্রামের লোকের জন্য অত ভয় নেই গ্রামের লোকেরা আগের যুগে করতো কি সন্ধ্যাবেলা খেয়েতে ঘুমিয়ে গেল সাতটা আটটা হইতে হইতে নটা হইতে হইতে একেবারে ঘুমিয়ে গেল কত ঘুমাবে ভোর তিনটা চারটা থেকে এমনিতেই ঘুম ভেঙে গেছে তাহলে ফজরটা তাদের জন্য সহজ ফজরটা তাদের জন্য সহজ কিন্তু গ্রামের লোকের জন্য যেখানে অন্ধকার আছে যেখানে বিদ্যুতের ব্যবস্থা নেই সেখানে এশান নামাজটা কঠিন কিন্তু অন্ধকার আছে এশান নামাজটা কঠিন এই জন্য আমি একটি কথা বলি যে নবী বলেছেন যে সবচেয়ে ভারী নামাজ হচ্ছে মোনাফেকের ওপর কোন নামাজ দুই নামাজ কোন কোন নামাজ আর ফজর যারা গ্রামের মোনাফেক তাদের জন্য এশা ভারী আর শহরের মোনাফেকদের জন্য ফজর ভারী দেখেন শহরের লোকেরা হ্যাঁ ঘুমাবে রাত একটা দুটায় তিনটায় আর তারপরে উঠবে কখন সকাল আটটা নটায় বাবু ঘুম ভাঙছে আর তারপরে চা পানি করছে আর তারপরে দোকানপাটে ব্যবসা করে সে ব্যবসায়ী প্রস্তুত হবে এই হলো তাদের লাইফ স্টাইল এগুলো নেফা এগুলো হচ্ছে মোন চরিত্র যেই এই দুটো লক্ষণ থেকে আপনাকে মুক্ত থাকতে হবে আপনার জন্য এসা যেন ভারী না লাগে আর ফজর যেন ভারী না লাগে বরং স্বতঃফর্ত হবে এসান নামাজ জামাতে থেকে পড়বেন মসজিদে আর ফজর নামাজ জামা থেকে মসজিদে পড়বেন এ ফজরে উঠতে পারেন না তার আপনার অন্তরে এখনো কপটতা আছে ইসলাম সম্পর্কে আপনি আন্তরিক না জান্নাত সম্পর্কে আপনি আন্তরিক না জাহান্নাম থেকে বাঁচার ক্ষেত্রে আপনি এত মুখলে আন্তরিক না এখনো ভেজাল আছে আন্তরিক শয়তানকে জায়গা দিয়ে রেখেছেন নিজের কুপ্রবৃত্তির অনুসরণ এখনো ভিতরে ঢুকে আছে আল্লাহ বুঝা তৌফিক দান করেন তোনা এশা যদি জামাতে পড়েন তাহলে কত ফজিলত আর ফজর কত বা পড়লে কত ফজিলত তৃতীয় খলিফা আসেন উসমান বিন আফফান رضی আল্লাহু তাআলা বর্ণনা করেছেন সাময়াত রাসূলুল্লাহ আল্লাহ আলাইহি ওয়া সাল্লাম আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলতে শুনেছি কি বলেছেন তিনি মান সাললাল এশা ফি জামাতিন যেই ব্যক্তি এশার নামাজ পড়বে জামাতে গিয়ে মসজিদে ফাকা আনামা কামা নিসল সেই ব্যক্তি অর্ধেক রাত তাহাজ্জুদ পড়ার নেকি পেয়ে গেল বল সুবহানাল্লাহ চিন্তা করুন তো দেখি এশা নামাজ আপনি এই যে মসজিদে পড়বেন তারাবি তো ওটা প্লাস অতিরিক্ত শুধু এশা যদি জামাতে গিয়ে পড়েন তাহলে অর্ধেক রাত তাহাজ্জুদের সব আপনি পেয়ে গেলেন গোটা বছর গোটা বছর শুধু রমজানের নয় ওয়ামান কামা ওয়ামান সাল্লাহ সুবহা ফি জামাতিন আর যেই ব্যক্তি ফজরের নামাজ পড়বে জামাতে ফাকা আন্না মাকাম আল্লাইলা কুল্লাহু সে যেন সারারাত কি পড়লো তাহাজ্জু পড়ে সারারাত এমন কেউ আছে সারারাত তাহাজ্জুদ পড়ার লোক আজকে পাবেন না কোথা সারারাত তাহজ্জু পড়া লোক কোথাও খুঁজে পাবেন না কিন্তু সারারাত তাহাজ্জুদের নেকি পাচ্ছেন ওই ভাগ্যবান লোকেরা ওই ভালো মানুষরা যারা এসার নামাজও জামাতে পড়েন আর ফজরের নামাজও জামাতে পড়েন সহি মুসলিমের হাদিস আল্লাহ যেন আমাদেরকে বুধার দান করেন এবং জামাতে সালাত আদায়ের জন্য তৌফিক দান করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের আরেকটি হাদিস সুনায় মুসনাদ আহমদ আবু দাউদ নাসাইতে রয়েছে আবু দারদা আল্লাহ তাআলা বর্ণনা করে তিনি বলেন মা মিন সালাসাতি ফিল কিয়াতিন ওয়া লাবাদুন কোনমত জায়গায় যদি তিনজন ব্যক্তি অবস্থান করে গ্রামে হোক আর শহরে হোক গ্রামে হোক अथवा শহরে হোক লা তো পামো ফী কিন্তু সেখানে জামাত করে নামাজ পড়ে না তিনজন জন লোক মাত্র আছেন গ্রামে হোক পল্লী গ্রামে হোক এমন কি মরুভূমিতে হোক ফার্মে মাজরাতে হোক না কেন যদি কথা তিনজন জন থাকেন আর জামাত না করেন তাহলে কি হয় সিনা রাখ ভালো করে ইল্লা ক্বাদ ইসআক ইসতাহওয়াজা না হলে শয়তান তাদের উপর ছেয়ে যাবে

পালে একশো দুশো বকরি আছে আর একটা পাল থেকে ছটকে গিয়ে আলাদা হয়ে চড়ছে নেকড়ে বাঘ তো খুব ভীতু বাঘের মধ্যে সবটাই তো ভীতু বাঘ হচ্ছে নেকড়ে বাঘ ও যদি পালে পঞ্চাশটা বকরি দেখে তো ওখানে হামলা করবে না যদি একটা বকরি একটা ছাগল পায় তখন সেখানে গিয়ে হামলা করবে বলছেন যারা জামাতে নামাজ না পড়ে তাদের উদাহরণ হচ্ছে পাল ছাড়া ছাগলের মতো আর পাল ছাড়া ছাগলের ওপর আক্রমণ করে খেয়ে ফেলে ফাইল নামায় কলযবুল কাসিয়াতা নেকড়ে বা ছাড়া বকরিকে খেয়ে ফেলে ওই রকমের ইসলামের নেকড়ে বাঘ হচ্ছে ইবলিস শয়তান জিন শয়তান যারা জামাতের নামাজ না পড়বে তাদেরকে খেয়ে ফেলবে তাদেরকে সাথে করে জাহান্নামে নিয়ে চলে যাবে আর জান্নাতে যেতে দিবে না আল্লাহ জানা গোজার তৌফিক দান করেন ওয়াজাজাকুমুল্লাহু খায়রান আল্লাহ জানা আমাদেরকে জামাত সহকারে নামাজ পড়ার তৌফিক দান করেন আরো বেশ কিছু হাদিস রয়েছে নবী জামাতে হাজির না ঘরে নামাজ পড়ে তাদের সম্পর্কে বলেছে তাদের বাড়িগুলি জ্বালিয়ে দিতে আমার মনটা চাইছে চাইলেন যে আমি নামাজ না পড়ে কাউকে লাগিয়ে দিয়ে অমতি করতে আর তারপরে অন্যরা পড়াই কার আমি যাইয়া তাদের বাড়িগুলি ব্যবহার বইউ তাম না তারপরে বলেন কেন জ্বালাবো না লাউলান নেশা ও বাড়িতে যে মহিলারা আছে ওদের জামাত ফরজ নেই আর যে শিশুরা আছে তাদের নামাজ ফরজ নেই এই দুটো কারণে আমি শুধু বাড়িগুলি বেনামাজি মোনাফেকদের বাড়ি জ্বালাইলাম না নাহলে তাদের বাড়িগুলি জ্বালিয়ে দিতাম সহি বোখারি মুসলিমের হাদিস নবী সালামের কাছে অন্ধ ব্যক্তি এসে অনুমতি চেয়েছেন ইয়া রাসুল আল্লাহ আমি তো যেতে পারবো না আমাকে নিয়ে যাওয়ার কেউ মসজিদে তো আমি বাড়িতে নামাজ পড়বো তুমি পূর্ণ যদি সব পেতে চাও আজান শুনছো বলছে হ্যাঁ আজান শুনতে পাচ্ছি তাহলে আজান করে তুই মসজিদ আসার চেষ্টা করে। এত দূর পর্যন্ত নবী বলেছেন সুতরাং জামাত সহকারে যথাস নামাজ পড়ার চেষ্টা করবেন আর না হলে ক্ষতিগ্রস্ত হবেন আল্লাহ আমাদেরকে জামাত সহকার সুন্দরভাবে নামাজ আদায়ের তৌফিক দান করেন পাঁচ অক্ট্রস সালাত আদায় তৌফিক দান করেন যেসব ভাইরা এখানে অবস্থান করছেন আল্লাহ তাদের খালি সন্ত্র থেকে তবা করার তৌফিক দান করেন পাঁচ অক্টর আল্লাহ কবুল করেন বে নামাজি হর অপরাধ থেকে আল্লাহ মুক্তি লাভের তৌফিক দান করেন জান্নাতের পথে চলার তৌফিক দান করেন জাহান নামে থেকে রক্ষা করেন মোহাম্মদ আজমাই